কি অবস্থা? আগে
না, আমার মনটা ভালো নেই।
কেন কেন?
খেলাধুলা করতে হচ্ছে।
স্মরণ অনেকদিন পর এসেছে, খুব ভালো লাগছে, খুব খুশি আজ স্মরণ। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? চলে আসলাম নতুন একটি খেলাধুলার ভিডিও নিয়ে। তো পরীক্ষার শেষের দিন দেখি যে কলেজ মাঠে খেলাধুলা চলছে, ভলিবল খেলায়। খেলাধুলা কিন্তু আমার খেলতে কিংবা দেখতে দুইটাই ভালো লাগে। তো এদিকে ইন্টারের স্টুডেন্টদের সাথে স্যার খেলছিল এবং সোহাগ খেলতে চলে এসেছে, যে দৌড়ায় যাচ্ছিলো এটা আমাদের বন্ধু সোহাগ এবং স্মরণ ও সাকিব দাঁড়িয়ে থেকে দেখছিল, তারাও একটু খেলাধুলা করছিল আর আমি আর নয়ন দেখছিলাম। তো খুব সুন্দর একটি খেলা চলছিল, খুব ভালো লাগছিল। তাই আপনাদের মাঝে খেলাটি শেয়ার করার জন্য আমি উপস্থাপনা করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। খেলাটি কিন্তু আমার দেখতে অনেক ভালো লাগে। আমি কোনোদিনই ভলিবল খেলা খেলিনি, অনেক কে কে খেলেছেন কে কে খেলেননি অবশ্যই জানাবেন। যদিও দেখে ভালোই যে স্মরণ সুন্দর একটি শট দিল, আরেকজন পাস করে দিতে পারলে ওই পারে চলে যেত, সুন্দর একটি শট। তো ভলিবল খেলা কিন্তু অলিম্পিক গেমসের খেলা, যা দুই দলের ছয়জন ছয়জন করে খেলোয়াড় থাকে, নেট দিয়ে বিভক্ত করা হয়। কোর্টের দুই প্রান্তে খেলোয়াড়রা থাকে এবং তাদের উদ্দেশ্য থাকে প্রতিপক্ষ দলের সীমানার মধ্যে বলকে ভূমি স্পর্শ করায় পয়েন্ট অর্জন। অর্থাৎ আমরা যেমন ব্যাডমিন্টন খেলি, অনেকটা ব্যাডমিন্টন খেলার মতো। ব্যাডমিন্টন খেলায় হয় কি যে র্যাকেট দিয়ে একজন আরেকজনকে সার্ভ করে, তারপরে খেলতে খেলতে যখন পড়ে যায় তখন তার পয়েন্ট হয়। এই খেলাটিও তাই, হাত দিয়ে একজন হাত দিয়ে বল দিবে, একজনকে আরেকজন দিবে, এভাবে এক পার থেকে আরেক পারে পার করবে। এই করতে করতে যখন পড়ে যাবে তখন প্রতিপক্ষ দল পয়েন্ট পাবে। তো খুব সুন্দর একটি খেলা, নিয়মকানুন আমি জানতাম না, বুঝতাম না, দেখলাম ভালো লেগে গেল। কোনো সময় একদিন আমিও খেলবো ইনশাল্লাহ, তখন আপনাদেরকে দেখাবো। তো খুব সুন্দর একটি যখন খেলাধুলা হয়, এই যে সোহাগ কিন্তু একটা সুন্দর শট মারলো এবং ওই পারে চলে গেল। এরকম খেলাধুলার ভিডিওটি দেখতে কিন্তু আমার অনেক মজাই লাগে। এটা আমাদের শাহ মখদুম কলেজ, এই কলেজে দীর্ঘ চার বছর ধরে পড়েছি। আর করোনার কারণে আরও কয়েকদিন দেরি হয়ে গেছে, সাড়ে পাঁচ বছরের মতো। আর কিছুদিনের মধ্যেই বেরিয়ে যাব। তো খেলা কলেজটিকে স্মৃতিময় হিসাবে রেখে দেওয়ার জন্য খেলার ভিডিওটি করলাম। অবশ্যই কেমন লাগলো জানাবেন। এই ভিডিওটি আমার লাস্ট পরীক্ষার দিন করা, তবে অনেক দিন কাজের আগ্রহ আমি হারিয়ে ফেলেছিলাম। দীর্ঘদিন পেজে কাজ করার পরে সফলতা লাভ করতে পারছিলাম না, এক সময় তো পুরোপুরি আমি হতাশ হয়ে গেছি। তো কয়েকদিন প্রোফাইলে সময় দিলাম, তো প্রোফাইলে সময় দিয়ে দেখলাম না অনেক লাভ হচ্ছে। তারপরে একটু মোটিভেশন পেলাম, একটু ইন্সপিরেশন পেলাম, তারপরে কাজের উৎসাহ পেয়ে গেলাম। তো আবার ইনশাআল্লাহ, যেহেতু আমি পেজে ভিডিও ছাড়তাম, সবাই অনেকেই জানে যে আমি এখনও পেজেই ভিডিও দিই, তাই এখনও প্রোফাইলে সেইভাবে সবাই ভিডিও দেখে না। সবাই যখন প্রোফাইল থেকে পেজে সরি পেজ থেকে প্রোফাইলে যখন কনভার্ট হয়ে যাবে, সবাই সেইভাবে ভিডিও দেখবে ইনশাআল্লাহ। তখন পেজের মতো প্রোফাইলে রেগুলার সময় মতো ভিডিও আপলোড করব, প্রতিনিয়ত পাবেন। আর যেহেতু প্রোফাইলে করছি তাই আপাতত অল্প অল্প করেই ভিডিও করছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও বেশি বেশি ভিডিও পাবেন।
রেগুলার ভিডিও পাবেন, সমস্যা নেই। আপনারা যারা যুক্ত আছেন আমার সাথে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো দেখবেন, পেজের মতনই ভালোবাসা সাপোর্ট পাবেন। আগে যেরকম আপনাদের ভালোবাসা দিতাম সেরকমই পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দেখা দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।